আসসালামু আলাইকুম। বলা হয়ে থাকে ইতিহাসের সবথেকে বড় শিক্ষা হলো মানুষ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না। আসলে যে জাতি তার নিজ ইতিহাস অধ্যয়ন করে না, তার পক্ষে উন্নতির শিখরে পৌঁছানো আসলেই অসম্ভব একটি কাজ। মুসলমান জাতি হিসেবে আমাদের রয়েছে এক গৌরবান্বিত সোনালী অতীত। যদি আমরা অতীতের পাতায় তাকাই তাহলে দেখতে পাবো গত শতাব্দী পর্যন্ত মুসলমান জাতি হিসেবেই আমরা ছিলাম জ্ঞান, বিজ্ঞান, অর্থনীতি, সামাজিক, সাংস্কৃতিক, সামরিক সমগ্র দিক দিয়েই বিশ্বের সবথেকে অগ্রমান জাতি। কিন্তু বর্তমান প্রেক্ষিতে আমরা যদি দেখি তাহলে আমাদের সেই অতীত কেবলই নিছক অতীত মাত্র। তাহলে কেন আমাদের মুসলমানদের আজকের এই অবস্থা? অন্যতম কারণ হিসাবে বলা যেতে পারে মুসলমান জাতির ইতিহাস অধ্যয়নের প্রতি অনীহা। মুসলমানদের কাছে তাদের জাতির ইতিহাসকে তুলে ধরার চেষ্টা করছেন, যার মধ্যে মাওলানা ইসমাইল রেহান অন্যতম। তার লেখা একটি বই মুসলিম উম্মার ইতিহাস নামে বাংলা ভাষাভাষী পাঠকদের কাছে অনুবাদ করে নিয়ে এসেছে ইত্তিহাদ প্রকাশন। সতেরো খণ্ডে প্রকাশিত মুসলিম উম্মার ইতিহাস এই বইটি আপনার ইতিহাস অধ্যয়নের জন্য এক দারুণ সংযোজন হতে যাচ্ছে। আপনি এই বইটি অধ্যয়ন করলে আপনার করণীয় সম্পর্কে বুঝতে পারবেন, জানতে পারবেন এবং অনুপ্রেরণার সাথে এগিয়ে যেতে পারবেন।